হচ্ছে যাই হোক, এখানে একটু পিস আর এখানে একটু পিছলা ছিল, যার কারণে একটু ব্যালেন্সটা হারাইছিলাম। তো এই যে মোংলা চলে আসলাম। আর মোংলা স্টেশনটা যদি দেখাই তাহলে দেখেন, আর গাইজ এখন হচ্ছে মোহাম্মদনগর স্টেশন রোডে রয়েছি। আর এই দিক দিয়ে হচ্ছে মোহাম্মদনগর স্টেশন যায়, আর ওই পাশে হচ্ছে রেল লাইন রয়েছে। মানে আপনি চাইলে হচ্ছে রেল লাইনে হেঁটে যেতে পারবেন, প্লাস হলো এই রোড দিয়ে যেতে পারবেন। তো আমি সবসময় রেল লাইনে যাই, তো ভাবলাম যে এবার না হচ্ছে রোড দিয়ে হেঁটে যাই। আর আসার সময় বলতে গেলে কি বলবো, বাসাতে দেখছি ওয়েদার ভালো আছে, যার কারণে বেরোলাম। আর এই সময় যে যেই পরিমাণে বৃষ্টি পুরাই বলার বাইরে। আমি তো ভাবছি যে মানে কি আজকে যাওয়া হবে কিনা, আর আমি জানতাম না ট্রেন। আসসালামু আলাইকুম guys, welcome to back to new episode of my new daily vlog. আশা করি সকলেই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ফটাফট করে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিও হলো আমরা রূপসা রেল ব্রিজে উঠবো। জানেন যে রূপসা রেল ব্রিজে অ্যাকচুয়ালি টোটালি সিঁড়ি নেই ওঠার জন্য, যার কারণে আমাদের সাথে একটু ট্রেনে করেই উঠতে হবে না, মানে ট্রেনে তাও তো ট্রেন থামবে না, ট্রেনে করে যেতে হবে। তা ভাবলাম যে একবার হচ্ছে যেহেতু ইসে উঠলাম রূপসা রেল ব্রিজে যাই, তো ওখানে নামতে না পারবো না, এটা হচ্ছে এই হচ্ছে সবচেয়ে বড় দুঃখ। দেখ এখন আর কোনো কথা বলবো না, এখন হচ্ছে ডিরেক্ট বেরিয়ে যাবো, কারণ আমাদের ট্রেন হচ্ছে সকাল 11টা বেজে 45 মিনিটে। তো চলুন বের হওয়া যাক। সো গাইজ এখন আমরা একটা অটোতে উঠে গেলাম, আর আমাদের এখন ডিরেক্ট মোহাম্মদনগর স্টেশন যেতে হবে, কারণ খুলনা স্টেশন থেকে টোটালি মোংলা যাওয়ার কোনো লাইন নেই, যার কারণে মোহাম্মদনগর স্টেশন থেকে উঠতে হবে। তো এখন হচ্ছে অটোতে করে মোহাম্মদনগর স্টেশন আছি, তো একবারে ওখানে যেয়ে কথা হবে। আর গাইজ এখন হচ্ছে মোহাম্মদনগর স্টেশন রোডে রয়েছি, আর এই দিক দিয়ে হচ্ছে মোহাম্মদনগর স্টেশন যায়, আর ওই পাশে হচ্ছে রেল লাইন রয়েছে। মানে আপনি চাইলে হচ্ছে রেল লাইনে হেঁটে যেতে পারবেন, প্লাস হলো এই রোড দিয়ে যেতে পারবেন। তো আমি সবসময় রেল লাইনে যাই, তো ভাবলাম যে এবার না হচ্ছে রোড দিয়ে হেঁটে যাই। আর আসার সময় বলতে গেলে কি বলবো, বাসাতে দেখছি ওয়েদার ভালো আছে, যার কারণে বেরোলাম। আর এই সময় যে যেই পরিমাণে বৃষ্টি পুরাই বলার বাইরে। আমি তো ভাবছি যে মানে কি আজকে যাওয়া হবে কিনা, আর আমি জানতাম না ট্রেন আছে আসলে কয়টার দিকে। তো মানে একটা কথা আছে না যে আমি জেনে থাকবো হ্যাঁ যে ছাড়া পড়বে না, এটা তো হতেই পারে না। তো আজকেও সেই সেম, মানে ওয়েদার দেখছি ভালো, কিন্তু আমি বেরোনোর পরে গেছে খারাপ। তো যাই হোক, আর দেখেন প্রচুর মেঘ আকাশে, ঠিক আছে। আর ক্যামেরাটা বোঝা না গেলেও রিয়েল লাইফে কিন্তু বোঝা যাচ্ছে যে আজকে আকাশে কি পরিমাণে মেঘ রয়েছে। তো চলুন যাওয়া যাক। সো গাইজ মোহাম্মদনগর স্টেশন ঢোকার সাথে সাথে হলো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে দেখেন আমার তিন বন্ধু রয়েছে, রামি, মিয়াস আর রায়হান। তো বন্ধু মাফ করে দিস, তোদের ছাড়া চলে আসছি। তো এখন আমরা ডিরেক্ট প্ল্যাটফর্মের দিকে চলে যাই। আর গাইজ ওই পাশে লাইনটা চলে গেছে রূপসা রেল ব্রিজ হয়ে মোংলার দিকে, আর ওই পাশেরটা চলে গেছে বেনাপোল হয়ে।
গাইজ, আমাদের ট্রেন আসার কথা হলো 11টা 45-এ, বাট আমাদের 11টা 46 বেজে গেছে, মানে এখন 1 মিনিট লেট। জানি না কতক্ষণ লেট করবে। আমি শুনছি নাকি হলো এই মোহাম্মদনগর স্টেশন থেকে নাকি ট্রেন আসতে নাকি প্রচুর লেট করে, অনেক সময় 12টা 12:30 এরকম বাজায় দেয়। এখন জানি না যে কতক্ষণ লেট হবে, তো এই অপেক্ষা করতে থাকতেছি। আর মোহাম্মদনগর স্টেশন দেখছি, দেখেন গাইজ। আর যদি এটা বলবো না যে হলো এটার মতো মানে নড়াইল স্টেশনের মতো সুন্দর, বাট এটা মোটামুটি চলে মানে লোকাল স্টেশনের অনুযায়ী। তো জানি না এখন কতক্ষণ লেট করতে হবে, তো আমরা এখন অপেক্ষা করতে থাকি। তো গাইজ, এই যে হলো আমাদের হলো ট্রেন চলে আসা, এটা হচ্ছে মোংলা কমিউটার ট্রেন, আর যেটা হচ্ছে হলো খুলনা থেকে বেনাপোল হয়ে বেনাপোলতে মোহাম্মদনগরে আসে, এরপর আবার মোংলার থেকে বেনাপোল যায়, আবার খুলনার দিকে খুলনা স্টেশনে থামে। তো এই যে ট্রেন আমাদের, তো এই যে দেখেন, দেখেন গাইজ। আর ট্রেনটা একটু লম্বা আছে অবশ্য, যে মোংলা কমিউটার। তো আমাদের এখন ডিরেক্ট ট্রেনে উঠতে হবে। আর ট্রেন আছে প্রচুর যাত্রী রয়েছে, একদম হচ্ছে সামনের দিকে উঠবো, এখন দেখি সামনের দিকে যেতে পারি কিনা। একদম সামনে দিয়ে হচ্ছে ট্রেনের পুরো ভিউটা নেওয়া যাবে। তো এইটা হচ্ছে 65 সিরিজের লোকো, আপনারা হচ্ছে থাম্বনেল দেখলেই বুঝবেন। ঘড়িতে সময় সকাল 11টা বেজে 54 মিনিট, আর এখন আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে ট্রেনের লোকো, এখন আমরা ডিরেক্ট হলো মোংলার দিক চলে যাবো। আর এই ট্রেনটা চালানো হয় যার কারণে আমার কাছে প্রচুর পুরাতন লাগে। আর এই লাইনে যতটুকু দেখছি এখানে কোনো ঝাঁকুনি নেই, অন্য লাইনে তো ঝাঁকুনি আছে, বাট এটাই নাই।
এখন আমরা রূপসা রেল ব্রিজে প্রবেশ করছি। আর গাইজ দেখেন কি সুন্দর ভিউ, যদিও ক্যামেরায় পানি পড়ার কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না, তারপর দেখেন। আর গাইজ এটা কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম রেল সেতু। তা আজকে ফার্স্ট টাইম উঠছে গাইজ, পুরাই জোস লাগতেছে।
গাইস, ফার্স্ট টাইম হলো রূপসা রেল সেতু উঠতেছি। আর এখন আমরা রূপসা রেল সেতুর উপরেই আছি। এখন আমরা ওই খাঁচায় ঢুকে যাব। আর পানি কিন্তু প্রচুর পরিমাণে, যার কারণে ভিডিও করতেও মানে ভিডিও খোলা হয়ে গেছে, তাই এর জন্য আমি এক্সট্রা অনেক। যাই হোক, এখন ঢোকা যাক রূপসা রেল সেতু।
এখন আমরা নদীতে প্রবেশ করব।
তো গাইজ এখন আমরা রূপসা নদী পার করতেছি, দেখেন কি সুন্দর গাইজ। আর আমার পিছে কিন্তু রূপসা ব্রিজ, বাট আমি ওটা দেখাতেই পারতেছি না।
এখন আমরা রূপসা রেল ব্রিজ পার হইলাম।
আর গাইজ এখন আমরা নারকেল গাছের উপরে যাচ্ছি, দেখেন গাইজ কি সুন্দর, মনে হচ্ছে যে আমি নারকেলের উপরেই দাঁড়াই আছি, এরকম একটা ব্যাপার। এখন আমরা রূপসা রেল ব্রিজের থেকে নেমে গেছি। আর আমি এখন বাগেরহাটের ভিতরে আছি, তো বাগেরহাটবাসীকে আমার মন থেকে সালাম জানাচ্ছি। আর বাগেরহাটে আমার কারা কারা অডিয়েন্স আছে তারা অবশ্যই আমার কমেন্ট করবেন। তো আমরা এখন আছি হলো কাটাখালী স্টেশনে পিছনে।
দাঁড়ান দাঁড়ান, যাবেন আপনি? নামবেন?
না, জাস্ট দেখাবো জাস্ট।
তাহলে আপনি ঘরে না
তো এদিকে আমরা এখন কাটাখালী স্টেশনে। আর এই কাটাখালী স্টেশনটাও কিন্তু মোহাম্মদনগর স্টেশনের মতোই। আর ফোনটা একটু স্লিপও করছে কারণ ভিজে গেছে অলরেডি, বৃষ্টি হচ্ছে। কাটাখালী স্টেশনে।
এই সরেন, আপনি সরেন।
ওই পাশে যাই। এই পাশে আসলাম এই কারণে, কারণ হচ্ছে ওই যাত্রীকে একটু প্রবলেম হচ্ছে। আর আমি যেহেতু মোংলা যাবো, তো এখানে না দাঁড়ানোই ভালো। তো আমি একটু ভাবলাম কাটাখালী স্টেশনে নামি, কারণ কাটাখালী স্টেশনে কখনোই আসা হয়নি, এটাই হচ্ছে ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে একদম পুরো শেষের দিকে। তো দেখেন এই যে শেষের দিকে হচ্ছে রয়েছি, আর এই যে আমার বগি। তো এখানে হচ্ছে 3 মিনিট দাঁড়াবে, 3 মিনিট দাঁড়ানোর পর দেন আবার হচ্ছে ছেড়ে চলে যাবে। তো আমরা ডিরেক্ট ট্রেনে উঠে যাই। তো আমরা এখন রয়েছে হলো চুলকাঠি রেল স্টেশনে। তো এই যে দেখেন, এই যে চুলকাঠি রেল স্টেশনে প্রবেশ করলাম। আর এই ট্রেনটাও কিন্তু ওই সেম মোহাম্মদনগর স্টেশনের মতোই। এখন মোংলা স্টেশন কিরকম আমি সঠিক জানি না, মোংলা স্টেশন গেলে বুঝতে পারবো। আর এখানে যাত্রী খুব একটা না, খুব কম। তো আমি এটা দেখা যাচ্ছে না, কারণ অনেক ক্যামেরা প্রাইভেসি নষ্ট করছে। তো এখন হচ্ছে এই যে চুলকাঠিতে নামবো, কারণ এর আগে কখনোই চুলকাঠিতে আসা হয়নি। তো এই যে নামলাম, এইটাই চুলকাঠিতে, এটাই আমার ফার্স্ট টাইম আসা। আর চুলকাঠিতে যারা অডিয়েন্স আছে তারা অবভিয়াসলি কমেন্টে জানাবে। তো এখানে একটু বসতে শুরু করি। তো এখন হচ্ছে একটু সামনের দিক যাবো, মানে সরি পিছনের দিক, কারণ এখান থেকে বসতে বসে বোর হয়ে গেছি। এবার একটু ভাবলাম পিছন থেকে ভিউটা নিই। তো একদম লাস্ট বগিতে যাবো আমরা, দেখি কত দূর যাওয়া যায়। আর বৃষ্টি হচ্ছে প্রচুর। আর এই লাইনে রয়েছে পাওয়ার কার। এই পাওয়ার কারে খুব একটা আওয়াজ হয়, কিন্তু আন্তনগর ট্রেনে যে পাওয়ার কার ওতে প্রচুর আওয়াজ। তো প্রচুর এখন তো ফার্স্ট হলো। আর ট্রেন আছে যদি দেখাই, দেখেন গাইস, প্ল্যাটফর্মে সম্পূর্ণ প্রবেশ করিনি। লাস্টের যে বগিটা, এই বগিটা হাফ হচ্ছে প্ল্যাটফর্মে প্রবেশ করছে। আর এই পাশে কিন্তু আছে সিট ফাঁকা আছে। এখন হচ্ছে উঠি। তো আমাদের চুলকাঠি রেল স্টেশন থেকে ট্রেনটা ছেড়ে দিয়েছে। আর এই হচ্ছে চুলকাঠি রেল স্টেশন দেখাই, দেখেন। সামনে হচ্ছে এটা সাইনবোর্ড, ওকে। তো এখন হচ্ছে আমরা চুলকাঠি ছেড়ে চলে যাব।
আর কি বলবো, যাই হোক, এটা পরে বলতেছি। আর এই যে চুলকাঠি স্টেশনে, তো বাই। তো আমাদের চুলকাঠি থেকে এখন ছেড়ে চলে গেছে, আর এরপর কোনো স্টপেজ নাই, একবার ডিরেক্ট মোংলা যায় থামবে। আবার মোংলা থেকে হচ্ছে মোহাম্মদনগরে ব্যাক করবে, ওই মোহাম্মদনগর থেকে তারপর আবার বেনাপোল যাবে, বেনাপোলের থেকে কয়টার দিকে ছাড়ে ট্রেন সঠিক জানি না, একবার ডাইরেক্ট হচ্ছে খুলনা রেল স্টেশন আসবে। তো আপনারা জাস্ট ব্লগটা এনজয় করতে থাকেন। এখন আছি আমরা ভাগা রেল স্টেশনে, আর ভাগা রেল স্টেশনে কিন্তু কোনো রকম যাত্রী বিরতি নাই। তো এখন হচ্ছে ডিরেক্ট মোংলা চলে যাবো। আর এই মোংলার এখানে যে ঘেরগুলো দেখতেছেন, এই ঘেরে কিন্তু চিংড়ি আর কাঁকড়ার চাষ হয়। মানে অ্যাকচুয়ালি এখান থেকে যতদূর যাবেন ততদূরই শুধু চিংড়ি, মানে ঘের আর ঘের, এই সব ঘেরেই হচ্ছে প্রচুর পরিমাণে চিংড়ি এবং কাঁকড়াও চাষ হয়। কারণ আপনারা তো জানেন যে খুলনা বিখ্যাত কিসের জন্য, চিংড়ি মাছের জন্য, চিংড়ি কাঁকড়া এইসবের। তো এই যে দেখতেছেনই দোকান দক্ষিণে, খুলনার দক্ষিণে প্রচুর পরিমাণে চিংড়ি আর কাঁকড়া হয়। আর এখন আমরা মোংলার ভিতরেই আছি। তো আমরা অলরেডি এখন মোংলা রেল স্টেশনের কাছে চলে এসেছি। আর এখন আছে আর বাতাসের জন্য চলে যাচ্ছে। তো এই যে আর আছে ঢাকা গোপালগঞ্জের হাইওয়ে, সামনে হচ্ছে মোংলা রেল স্টেশন। আর যদিও দেখা যাচ্ছে না। ফাইনালি গাইস আমরা প্রায় 1 ঘন্টার পর মোংলা চলে আসলাম। আর মোংলা স্টেশনটা যদি দেখাই তাহলে এখনো অবশ্য দেখা যাচ্ছে না, তারপর দেখতে চেষ্টা করছি। তো ওই যে দেখেন যে মোংলা স্টেশন। আর এখানেও অবশ্য প্রচুর যাত্রী আছে, এখানেও গাইস প্রচুর যাত্রী। তো দেখছেন, তো welcome Mongla. And আজকে ফাইনালি মোংলা চলে আসলাম। এই মিলে দুইবার আসা হয়েছে। আগের বার আসলাম স্কুল থেকে পিকনিকে, মানে ওটাই ছিল ফার্স্ট টাইম। আর এবার ট্রেনে করে আসি, ট্রেনেরটা ফার্স্ট টাইম, বাট হচ্ছে যদি মোংলা বলি তাহলে সেকেন্ড টাইম। তো এই যে মোংলা এখন হচ্ছে আমরা প্রবেশ করি। এটা সম্ভবত প্ল্যাটফর্ম পাবে জায়গা, আর প্ল্যাটফর্ম পাবে এখানে পা পিছলা আছে, তার কারণে হচ্ছে। যাই হোক, এখানে একটু আর এখানে একটু পিছলা ছিল, যার কারণে একটু ব্যালেন্সটা হারাইছিলাম। তো এই যে মোংলা চলে আসলাম। আর মোংলা স্টেশনটা যদি দেখাই তাহলে দেখেন, দেখতে পাচ্ছেন।
তো এইটাই আর কি। তো অ্যাকচুয়ালি মানে অনেকে ভয় দেখে ভয় পেয়ে গেছিলো, বাট এটা আমার অভ্যাস আছে আর কি। মনে করেন যে এটা মানে এইভাবে চলন্ত ট্রেনতে নামতে নামতে এটা অভ্যাস, তাই বলে এই না এভাবে হচ্ছে মানে স্পিড বেশি থাকে তাই নামি, স্পিড যখন কম থাকে দেন তখন হচ্ছে নামার চেষ্টা করি। আর আপনাদের অবশ্য বলবো দয়া করে এইভাবে আপনার যদি নিজের ব্যালেন্সটা যদি না রাখতে পারেন তাহলে এভাবে হচ্ছে নামবে না, কারণ এটা যদি একবার যদি নামেন মনে করেন যদি একটু কিছু হয়ে যায় সোজা উপরে চলে যেতে হবে না। আর ট্রেন তো বুঝতে পারছেনই, আর এখান থেকে কয়টার দিকে ছাড়ে আমি সঠিক জানি না, তো দেখতে হবে। আর আজকের ওয়েদারটাও কিন্তু ভালো, এই জায়গায় আবার বলতে গেলে বৃষ্টি নেই, রোদ আছে কিছুটা, তো ওই জায়গাতে মানে যেই পরিমাণে মানে বৃষ্টি হয়েছে। আর আমার এই রূপসা রেল ব্রিজের যে পাটটা, ওই জায়গায় বলতে গেলে পানি লাগছে এমনভাবে ক্যামেরায় যে ওখানে পুরোই ঘোলা হয়ে গেছে। আর এখন হলো তো যেটা বলছিলাম জি, ইউটিউবিং করি, Kaium Shahriar. তো নামছে। আর এখানে দেখেন প্রচুর যাত্রী এখানে, মানে অ্যাকচুয়ালি এখন মোংলা যাওয়ার ট্রেন চালু হওয়ার জন্য এটা সবচেয়ে ভালো হয়েছে। আর এখন অবশ্য চাই যে এখানে একটা আন্তঃনগর ট্রেন চালু হোক, তাহলে বলতে গেলে মানুষের আর কোনো প্রবলেম হবে না। মনে করেন যে এখান থেকে মোংলা থেকে ডিরেক্ট হচ্ছে বিভিন্ন জায়গায় যেতে পারবে, যেমন আছে ঢাকা বলেন, বেনাপোল বলেন, বেনাপোল তো এটাই চাই লোকালটা, ঢাকা যায় রাজশাহী এরকম, এটা আমি চাই আর কি। আর এখন হচ্ছে আপনি সামনে যে লোকোমোটিভটা ওটা এখন ঘুরায় এই জায়গায় নিয়ে আসবে। তো যাই হোক এখন হচ্ছে অপেক্ষা হচ্ছে। আর ওইখানে দেখেন সম্ভবত এটা মোংলা বিএন স্কুল, আমি সঠিক জানি না, বাট ওইরকমই লাগতেছে। যাই হোক এখন আমরা ট্রেন ছাড়ার অপেক্ষায় থাকি। আমাদের ট্রেনটা মোংলা থেকে এখন হচ্ছে ছেড়ে দিয়েছে। তো এই যে সামনে হচ্ছে যে মোংলাতে সাইনবোর্ড, এটা এই যে মোংলার এই যে সাইনবোর্ড চলে যাচ্ছে, এই যে মোংলা ছেড়ে চলে যাচ্ছি আমরা। তো বাই বাই মোংলা। আর এখন হচ্ছে আমরা ডিরেক্ট হলো মোহাম্মদনগর স্টেশন চলে যাবো। আর গাইজ আমি যদি একটু জুম করে দেখাই তাহলে হচ্ছে দেখেন ওই যে যেখানে যে মানে ইটের ভাটায় যে এটা থাকে ওই উপর দিয়ে মানে যেইভাবে ধোঁয়া বেরোচ্ছে, মনে হচ্ছে কি জানেন যে এখানেই মনে হয় মেঘের প্রজন্ম হয় এরকম। কারণ গাইজ দেখেন মেঘের সাথে ধোঁয়া সম্পূর্ণ মিশে আছে, মানে বোঝা যাচ্ছে না যে এখানেই যে মেঘের হচ্ছে জন্ম হয় এরকম আর কি। এখন আমরা আবার রূপসা রেল ব্রিজে প্রবেশ করছি।
তো আমরা এখন মোহাম্মদনগর স্টেশনে চলে আসছি। আর এখানে একটু যাত্রী বেশি আছে, কারণ এখন এই ট্রেনটা দিয়ে গেছে বেনাপোলের দিক চলে যাবে। আচ্ছা, ওইদিক দিয়ে নামবে, এদিক দিয়ে যাই রেল লাইনের থেকে। তো দেখতে পাচ্ছেন মোহাম্মদনগর স্টেশন আছে। আর এটা এখন তার গন্তব্যে চলে যাবে। আর এখানে হয়তো 2 মিনিট বা 3 মিনিট দাঁড়াবে এটাই। তো ওই যে ওকে, যাই হোক, এই ভিডিওটা আজকে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইজ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নেক্সট ভিডিওর জন্য। আর নেক্সট ডে হলো খুলনা কোন জায়গায় কোন জায়গায় ঘুরবো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দেবেনই। ওকে, যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।